আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই তো আজকে সকালে চলে আসছি বাজার করতে। এটা আমাদের গ্রামের বাজার। এখানে সবাই এই যে যার যার মনে করেন ক্ষেতের তরি তরকারি আইনা পয়সা হিসেবে বিক্রি করে। আবার ওই যে এইগুলো আছে না, অনেকে আড়ত থেকে আইনা 5 কেজি করে তরকারি আইনা এই দোকানগুলোতে সাজায় বিক্রি করে। কিন্তু বাহিরে যেগুলা, এই যেগুলা, এগুলো তারা নিজে বাসায় যা হয় তা আইনা আইনা বলের মধ্যে সকালে এসে বিক্রি করে যায়। আজকে এই যে বাজারের সময় একটা মুরগি কিনছিলাম, আমার বাচ্চাটা মুরগিটা নিয়ে নিয়ে দৌড়াইতেছে। এখান থেকে নিতেছিলাম পটল, বুট বেগুন, মূলা, কাঁচা তরকারি কিনলাম। সব কিছু মুদি দোকানের বাজার সব কিছু একসাথে করে এখন এনে রাখলাম। আর এই তো আমার ছেলের দুষ্টুমি সব জায়গায় চলে, বাজারে যেও দেখেন দোকানের মধ্যে কীরকম দুষ্টুমি করতেছে। এখন বাজারে বসে আর কোনো শ্যুট নেই নেই, এই রিক্সাটা দিয়ে আমাদের সব মালামাল নিয়ে এসে পড়ছি বাসায়। রিক্সা নামাই দিয়ে আমাদের সব কিছু চলে গেছে। আমি আবার রাস্তায় নেমে গেছিলাম দুধ নিয়ে আসার জন্য। এক বাড়ি থেকে দুধ রোস্ট করছি, ওই বাড়ি থেকে আসার সময় নিয়ে আসলাম। এই তো আমার ছেলে গেট দিয়ে বের হয়েছে দৌড়াইয়া। সল্টেজ বিস্কুট অনেকদিন পরে বাজারে দেখলাম, এই জন্য ভাবলাম নিয়ে যাই। ওই ওইটাই নিয়ে দৌড়ে আসছে, খুলে দিতে বলতেছে খাইবো। আর এই যে কেসি গেট লাগানো ছিল, তাই সব মালামাল আগে এখানে রাখা হয়েছে। তারপর এখন গেট খুলে সবার বাসায় ঢুকবো। এই যে ডিম আনছি বাচ্চাদের জন্য, হরলিক্স আনছি, আটা, হলুদ মরিচ পেস্ট, মুরগি, চিনি এগুলা। আর এই সাইডে আছে মুড়ি, আলু, পেঁয়াজ, কাঁচা তরকারি, আরও অনেক কিছু, ডাল টাইল সব কিছু একবারে নিয়ে আসছি, যাতে আমাদের মাসখানেকের মধ্যে আর পৌঁছাইতে না হয়, বাজারে যাইতে না হয়। আমার মেয়ে আসছে, বলতেছে আম্মু আমার জন্য ব্যাটারি নিয়ে আসো নাই, স্কুল পড়া থেকে আসছে। এখন খুলতেছে প্যাকেট, আর ভিতরে ঢুকাইছে, পরে বলতেছে হরলিক্স খাইব। সব এখন আমরা ডিব্বার মধ্যে ভরে নিব হলুদ, মরিচ, পেঁয়াজ, আলু। এই যে ঝুড়ির মধ্যে পেঁয়াজ আলু রেখে দিলাম। এখন এই যে পটল, বেগুন, সিম, মূলা দেখতে পারতেছেন, সাথে যে 20 টাকা কেজি জলপাইও নিয়ে আসছি, ফ্রোজেন করে রাখবো অর্ধেকটা। এখন বাজারগুলো গুছাই, টাটা, বাই বাই। এই তো এটা তার পরের দিনের ভিডিও। এই মাছগুলো আমরা আমাদের মামা শ্বশুরকে দিয়ে আনাইছি, উনি মাছের ব্যবসা করে, তো ওনাকে বলছি আমাদের মাছগুলো আইনা দিতে। পাঙ্গাস মাছ আনছি, এই দুইটা পাঙ্গাস মাছের ওজন ছিল 5 কেজি। আর এগুলো কই মাছ, এখানে 2 কেজি কই মাছ আছে, বড় সাইজের কইগুলা। আর এই যে 1.5 কেজি তেলাপিয়া আনছি বড়।
কই, পাঙ্কাশ, তেলাপিয়া, এগুলো ট্যাংরা মাছ। এখানে 3 কেজি ট্যাংরা মাছ আছে। এগুলো তো এখন খুব কমই দেখা হয় বাজারে, তেমন একটা পাই না। আর ওই তো পাবদা মাছ আমার জালে কোটাকুটি করতেছে। আমিও বসমু, ভিডিও শ্যুটটা নিছিলাম আমার হাজব্যান্ডকে দেখানোর জন্য, যাতে ওনাদেরকে পাঠাইতে পারি। ওরা বিদেশ থাকে, আমার হাজব্যান্ড আর তার ভাই দুইজনেই প্রবাসী, তাই আমরা একসাথে পুরো মাসের বাজারটা করে নিয়ে আসি, যাতে আমরা মহিলা মানুষ বারবার আমাদের বাজারে যেতে না হয়, মাছের বাজারে বা ওই তরকারির বাজারে। তারপরেও কাঁচা তরকারি তো এতদিন রেখে খাওয়া যায় না, এই জন্য কাঁচা তরকারিতে আনতে আমাদের যাইতে হয় সপ্তাহখানিক পর কিছু তরকারি নিয়ে আসি। এমনিতে চালের বস্তা বা ডাইল টাইল সব কিছু আইনা ফেলি একসাথে, সাবান হুইল পাউডার যা লাগে আর কি একটা সংসারে। ট্যাংরাগুলো আবার অনেক বড় বড় ছিল, ট্যাংরা মাছগুলো দেখতেছেনই তো। এই যে পাবদাগুলা, এখানে পাবদাও আছে 4 কেজি পাবদা।
এই মাছগুলা কাটা, ধোয়া আর ফ্রোজেন করা, মানে সারাটা দিন আমাদের যে কি একটা টাফ গেল। সাথে তো আমার দুইটা বাচ্চা আছে ছোট, ওরা পানির ট্যাঙ্কি ছাইরা পানি টানি দিয়া খেলাখেলি করতেছিল, মনে হয় ট্যাঙ্কি খেলে করে ফেলছে। এই কাজটা তো উঠতেও পারি না, বারবার হাতের মধ্যে মাছের ময়লা টয়লা রাইখা দিছে। তারপরে তো আবার রান্না আছেই, দুই জাল মিল্লা মাছ কাটছি, তারপর আবার রান্না করছি। এই তো বিকালের দিকে আমি এভাবে নারকেলি বানিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য, আমাদের গাছের নারকেলি ছিল এটা। তো নারকেলের ভিডিও আমার একটা চ্যানেলে আছে, আপনারা ওইটা দেখে নিয়ে। আজকেরটা আর দেখাইলাম না। তো আজকের মতো বিদায় নিতেছি। সবাই সুস্থ থাকুন আর ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।